যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, এইমাত্র খুশির সংবাদ পেলাম। বাইশ অক্টোবর শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির আশ্বাস দিল অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তার আগে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ সবার আগে প্রকাশ করা হয়। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার ডেইলি ক্যাম্পাস পত্রিকা নিউজটি প্রকাশ করা হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বাইশ অক্টোবর শতাংশ হারে বাড়ি ভাড়ার বৃদ্ধির আশ্বাস, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে যে বিষয়টি বলা হয়েছে, রাজধানীর প্রেস ক্লাব এলাকায় আন্দোলনরত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের শতাংশ হারে বাড়ি ভাড়ার দাবি মেনে নেয়ার আশ্বাস দিয়েছেন অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা। আগামী বাইশ অক্টোবরের মধ্যে এ দাবি মানা হবে বলে জানানো হয়েছে। রবিবার অর্থ মন্ত্রণালয়ের শিক্ষকদের সঙ্গে অনুষ্ঠিত সভা সূত্রে এ তথ্য জানা গেছে। বেলা এগারোটা বিশ মিনিটে তারা আলোচনায় বসেন, তবে কোনো কর্মকর্তার সঙ্গে আলোচনা হয়েছে সেটি জানা যায়নি। এরই মধ্যে অবস্থান কর্মসূচি প্রেস ক্লাব থেকে শহীদ মিনারে সরিয়ে নেওয়া হতে পারে বলে শিক্ষকরা জানিয়েছেন। বাড়ি ভাড়া বিশ শতাংশ করা না হলে ফিরবেন না বলেও জানিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। রবিবার রাজধানী প্রেস ক্লাব এলাকায় অবস্থান কর্মসূচিতে এ ঘোষণা দেন তারা। ইতিমধ্যে পুরো এলাকায় কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। কর্মসূচি থেকে আজ সন্ধ্যা পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছেন তারা। আগামী সোমবারের মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে সব এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করা হবে বলে জানিয়েছেন শিক্ষকরা। দাবির বিষয়ে আলোচনা করতে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তাদের সঙ্গে বসেন দুই শিক্ষক। তারা হলেন এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের আহ্বায়ক অধ্যক্ষ মঈনুদ্দিন ও জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। এর আগে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের তেরো সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করেন। রবিবার সকাল সাড়ে দশটার পর আন্দোলনরতদের প্রতিনিধি দল সচিবালয়ে প্রবেশ করেন। প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। আজকের আপডেট নিউজের মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, সেটি হচ্ছে বাইশ অক্টোবর শতাংশ হারে বাড়ি ভাড়া বৃদ্ধির আশ্বাস দিয়েছে অর্থ মন্ত্রণালয় কর্মকর্তা। তো আমরা অবশ্যই অপেক্ষা করব, তো দেখি বাইশ অক্টোবর কি হয়। তো প্রিয় বন্ধুরা, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।